তাইওয়ানকে ঘিরে টানা দ্বিতীয় দিনের মতো লাইভ ফায়ার সামরিক মহড়া চালিয়েছে চীন। জাস্টিস মিশন 2025 নামে 2 দিনের এই মহড়ায় স্বায়ত্তশাসিত দ্বীপটির গুরুত্বপূর্ণ বন্দর অবরোধের অনুশীলন এবং সামুদ্রিক লক্ষ্যবস্তুতে হামলার সিমুলেশন করা হয়েছে বলে জানিয়েছে বেইজিং। তবে তাইওয়ান এই পদক্ষেপকে চীনের সামরিক ভীতি প্রদর্শন হিসেবে আখ্যা দিয়ে তীব্র প্রতিবাদ জানিয়েছে। চীন দীর্ঘদিন ধরে তাইওয়ানকে নিজের ভূখণ্ডের অংশ বলে দাবি করে আসছে এবং প্রয়োজনে শক্তি প্রয়োগের হুমকি দিয়ে আসছে। মঙ্গলবার সকালে গ্রিনিচ সময় ভোর 1টার দিকে তাইওয়ানের মূল ভূখণ্ডের নিকটবর্তী চীন দ্বীপ পিংতানে অন্তত 10টি রকেট উৎক্ষেপণ করা হয়। আকাশে সাদা ধোঁয়ার রেখা রেখে ছোড়া এসব রকেটের বিকট শব্দে এলাকা জুড়ে কম্পন সৃষ্টি হয়। এই দৃশ্য দেখতে উপকূল জুড়ে পর্যটক ও স্থানীয়দের ভিড় জমে। অনেকে মোবাইলে ভিডিও ও ছবি ধারণ করেন। পরে চীনের পিপলস লিবারেশন আর্মি PLA জানায়, মঙ্গলবার সকাল 9টায় ইস্টার্ন থিয়েটার কমান্ডের অধীনে তাইওয়ানের উত্তরের জলসীমায় দীর্ঘ পাল্লার লাইভ ফায়ার মহড়া পরিচালনা করা হয়েছে এবং লক্ষ্য সফলভাবে অর্জিত হয়েছে। এই শক্তি প্রদর্শন এমন সময় ঘটল যখন যুক্তরাষ্ট্র তাইওয়ানের কাছে বড় পরিসরে অস্ত্র বিক্রি করছে এবং জাপানের প্রধানমন্ত্রী ইঙ্গিত দিয়েছেন তাইওয়ানের বিরুদ্ধে বল প্রয়োগ হলে টোকিও সামরিক প্রতিক্রিয়ার কথা বিবেচনা করতে পারে। এর আগে সোমবার চীন সতর্ক করে জানায়, বহিরাগত শক্তি যদি তাইপেকে অস্ত্র সহায়তা দেয় তবে তাইওয়ান প্রণালী দ্রুত সংঘাতপূর্ণ পরিস্থিতিতে পরিণত হতে পারে।